ওমাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা আয়াতে কারিমার মধ্যে বলেন, আরে তোমরা কি কৌশল করবা, আমি আল্লাহ তাআলাই তো সর্বোচ্চ কৌশলকারী। কথা বলেন ঠিক কিনা? গুনাহ করার পর, জুলুম করার পর, মানুষকে অন্যায়ভাবে খুন খারাপি করার পর যতই অপরাধকে ডেকে ফেলো, আল্লাহ এমন এক জায়গায় ফাঁক রাখবে যেই জায়গায় তোমাকে এই ফাঁক দিয়া প্রবেশ করায়া তোমারে ধরাইব। ঠিক কিনা? আল্লাহ বলেন, যারা আমার দেওয়া নিয়ামত অস্বীকার করবে, যারা আমার দেওয়া নিয়ামত নিয়ে অহংকার করবে, আল্লাহ বলেন তাদেরকে আমি জাহান্নামে দিব। কতদিন জাহান্নামে দিব? হুম ফিহা খালিদুন। এ মুমিন, আল উলাইকা আসহাবুন নার। আল্লাহ জাহান্নামে দিবে এতটুক বললেই চলতো, কিন্তু না না না, আল্লাহুম ফিহা খালিদুন, অনন্ত সীমকাল আল্লাহ তাআলা জাহান্নামে দিবে। নাউজুবিল্লাহ। এই জন্য বলি রে মুমিন, অহংকার আল্লাহ পাকের চাদর, এই চাদর নিয়ে টানা হেসরা চলবে না। আল্লাহ বলেন, যেই ব্যক্তি আমার জন্য নিচে নামবে, যেই ব্যক্তি অহংকার ছাড়বে, আমি রবের জন্য নিচে নামবে, আমি আল্লাহ আমার রহমত দিয়া তাকে উপরে উঠাই দিব। সুবহানাল্লাহ। যে আমার জন্য নিচে নামবে, আল্লাহ তাকে, যাকে আল্লাহ তাআলা চুল ধরে উপরে উঠায়, জমিনে এমন কোনো পরশক্তি নাই যে তাকে পায়ে ধরে নিচে নামাইবে। আছে? যে আল্লাহ তাআলা যাকে আল্লাহ উঠাইবে, আল্লাহ তাআলা যাকে উঠাইবে কেউ নামারের শক্তি নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দোস্ত, শেখ রেফাই একজন বড় বুজুর্গ, দেখেন যে আল্লাহর জন্য নিচে নামবে, আল্লাহ কিভাবে তাকে উপরে উঠাইবে। শেখ রাফাই রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়া যাইতেছেন। শেখ রাফাই রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়া যায়, অপর পাশ থেকে একটা কুকুর আসতেছে। কি আসতেছে? একটা কুকুর আসতেছে। রাস্তাটা এমন, এই দিকেও নাপাক পানি, এই দিকেও নাপাক পানি। রাস্তাটা হলো চিকন, মনে করেন কোনো খেতে খামারের আইল বালাইল, যেই কোনো একজন যাইতে পারবে, হয়তো কুকুর শুকনা দিয়া যাইতে পারবে, নয়তো শায়েখ রেফাই এইখান দিয়া যাইতে পারবে। ও দোস্ত, তুমি বুঝো তোমাকে কি বুঝাইতে চাই। এবার শেখ রেফাই আর কুকুর মুখামুখি। এবার শেখ রেফাই কুকুরকে উদ্দেশ্য করে বলে, আরে ও কুকুর, নাপাক পানিতে নামো, আমি আদম সন্তান, আমি ইনসান, আমার দাম তোমার থেকে বেশি, তুমি পানিতে নামো, নাপাক পানিতে নামো, আমি শুকনা দিয়ে চইলা যাই। এই কথা বলার পর কুকুর নামতে চায় না, শেখ রেফাইও পানিতে নামতে চায় না। আবার বললেন, কুকুর তুমি পানিতে নামো, কুকুর নামতে চায় না। এবার শেখ রেফাই আবার কয়, আরে ও কুকুর, তোমার বদন, তোমার শরীর পুরাটা নাপাক, তুমি পানিতে ভিজলেই কি আর না ভিজলেই কি, কথা ঠিক কিনা? কুকুর নাপাক না? কুকুর নাপাক না? কুকুর যদি ভিজা থাকে তাহলে আপনার শরীরে রাখলে এই জামা পাল্টায় নামাজ পড়তে হইব, শুকনা থাকলে অসুবিধা নেই। এবার শেখ রেফাই কয়, তোমার বদন পুরাটা নাপাক, তুমি পানিতে নামলে কোনো সমস্যা নাই, আর আমি যদি নামি তাহলে আমাকে এখান থেকে যা গোসল করতে হবে, পবিত্র হতে হবে, এরপর নামাজ পড়তে হবে, ঠিক কিনা? এবার শেখ রেফাই এই কথা বলার পর আল্লাহ তাআলা কুকুরের জবান খুলিয়া দিছে। এবার কুকুর জবান দিয়া বলে, আরে ও শেখ রেফাই, যেই পানিতে তুমি আমার নামতে কইতেছ, এই পানিতে যদি তুমি নামিয়া যাও তোমার শরীর নাপাক হবে, লেকিন তোমার দিলের ভিতরে যেই নাপাক জমিয়া রইছে, তোমার দিলের ভিতরে যেই নাপাক জমিয়া রইছে, এই নাপাক দুনিয়ার পানি দিয়া ধুইলে যাইতো না, ঠিক কিনা? শরীরের নাপাক দুনিয়ার পানি দিয়া গোসল করলে পবিত্র হয়ে যায়, লেকিন তোমার দিলে তুমি মানুষ অহংকার করে বলছ, কথা আমি ঠিক বললাম কিনা? তুমি অহংকার করে বলছো আমি কুকুর বিদায়, আল্লাহর একটা নিকৃষ্ট প্রাণী বিদায় তুমি আমাকে অহংকার করে বলছো। শরীরের নাপাক পানি দিয়া ধুইলে যায়, আর দিলের ভিতরে যেই নাপাক আছে এই নাপাক চোখের পানি দিয়া ধুইতে হয়, ঠিক কিনা? দুনিয়ার নাপাক পানি দিয়া ধুইলে সইরা যায়, লেকিন কলবের নাপাক, অহংকারের নাপাক, জুলুম নির্যাতনের নাপাক, পাপাচারের নাপাক এ পানি দিয়া ধুইলে যাইব? হ্যাঁ, বঙ্গোপসাগরের মধ্যে ডুব দিয়াইলে কলবের নাপাক যাইব? যাইব? এরপরে শাইখ রেফাই রহমতুল্লাহ আলাইহি কুকুরের কাছ থেকে এই কথা বলার পর, শোনার পর এবার বলেন নিজের মেধা খুলছে কি খোলে নাই? আরে একটা কুকুর, একটা কুকুর আমাকে শিক্ষা দেয় আমি কতটা নিকৃষ্ট হয়ে গেছি, একটা কুকুরের কাছ থেকে আমার শিক্ষা নিতে হয়। এই কথা বলার পর শাইখ রেফাই আর দেরি করে নাই, সাথে সাথে লাফ দিয়া নাপাক পানিতে নাইমা গেছে। সুবহানাল্লাহ। এবার কুকুর শুকনা মাটি দিয়া চইলা যায়, আর শাইখ রেফাই পানির মধ্যে নাইমা পুরা শরীর ভিজা গেছে। বাড়িতে যায় গোসল করলো, আল্লাহর কাছে তওবা করলো, আরে ও দয়ার মালিক, আরে ও দয়ার মালিক, আমার তুমি মাফ করিয়া দাও। দুইটা হাত উপরে উঠে বলল, আরে ও আরশের মালিক, আমি ভুল করেছি, আমি ভুল করেছি রে মালিক। আল্লাহ তাআলাকে বলে, আর ও আরশের মালিক, তোমার মতো দয়াময় কেউ নাই, তোমার মতো মায়াবী কেউ নাই, তোমার মতো দরদি কেউ নাই। জমিনে এত গুনাহ করার পর আল্লাহ তোমাকে আমাকে বাঁচায় রাখছে। কথা বলেন ঠিক কিনা? আরে ও মুসলমান, তুমি আর আমি যদি দৈনন্দিনের আমল নামাগুলা দেখি, এই আমল নামার দিকে তাকাইলে নিজের হিসাব নিষেধ নিজের মিলানো যায়। আজকে সারা দিনের মধ্যে কতটুকু আমল করছি, কতটুকু গুনাহ করছি, ঠিক কিনা? ও দোস্ত, আজকে মিলায় দেখো, আল্লাহ যদি চাইতেন তোমাকে আমাকে গুনার জন্য ধরতে পারতেন কিনা? ও দোস্ত, আল্লাহ তাআলা তোমার আর আমার গুনাহকে আল্লাহ লুকায় রাখছেন। তোমার আমার গুনাহ যদি আমার মা দেখতো, আমার মা আমাকে সন্তান বলে ডাক দিত না। আমার গুনাহ যদি আমার বাবা দেখতো, আমার বাবা আমাকে সন্তান বলে ডাক দিত না, ঠিক কিনা? অদোস্ত, তোমার আর আমার গুনাহ যদি, পাপাচার যদি আমার বিবি দেখতো, আমার বিবি আমাকে স্বামী বলে ডাক দিত না। আমার গুনাহ যদি আমার মেয়ে দেখতো, বাবা বলে ডাক দিত না। আমার গুনাহ যদি আমার ছেলে দেখতো, বাবা বলে ডাক দিত না। আমার গুনাহ যদি সমাজ দেখতো, আমাকে সমাজ ভালো মনে করতো না, ঠিক কিনা? আপনার আর আমার গুনাহ যদি দেখতো, সমাজ আপনাকে আমাকে সম্মান করতো। আরে ভাই, পূর্বের যুগের নবী আলাইহিস সালামের কোন কোন উম্মতকে আল্লাহ তাআলা গুনাহের কারণে বানর বানায় দিছে। কথা বলেন ঠিক? আপনাকে আমাকে যদি আল্লাহ তাআলা গুনাহের জন্য বানর বানাই দিতেন, গুনাহের জন্য কোন কোন উম্মতটা এমন ছিল, কোন কোন নবী আলাইহিস সালামের উম্মতটা এমন করত, গুনাহ যাই করত, যাই যাই গুনাহ করত, কপালের মধ্যে লেখা উঠে যেত। কোন নবী আলাইহিস সালামের অবস্থা তো এমন ছিল, যাই যাই পাপাচার করতো, দরজার মধ্যে লেখা উঠে যেত। ও দরজা লাগায়া ঘরের ভিতরে বইয়া থাকবা যে পাপ করছি এক সপ্তাহ 15 দিন 20 দিন জুলুম করছি, নির্যাতন করছি, মানুষ খুন করছি, এক মাস 10 দিন বার হইতাম না। ঘরের দরজার মধ্যে লেখা হয়ে যেত, হ্যাঁ এই আকামটা করছে, আল্লাহর ফেরেশতা লিখে দিত। এই জন্য দোস্ত, গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করা দরকার কিনা? গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করা দরকার আছে কিনা? যদি তওবার মতো তওবা করতে পারি তাহলে আল্লাহ তাআলা মাফ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন শায়েখ রাফাই রহমাতুল্লাহ আলাইহি বাড়িতে যায় যখন আল্লাহ তাআলার কাছে এইভাবে কান্নাকাটি করতেছেন, আল্লাহ রব্বুল আলামিন ক্ষমার ঘোষণা দিছে। তবে ক্ষমার ঘোষণাটা আল্লাহ তাআলা এত সুন্দর কইরা দিছেন। হজ্জের মৌসুম আইছে, হজ করতে গেছে। হজ্জের মৌসুম আইছে, হজ করতে গেছে। হজ করতে যায় যখন রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে গেছেন, যা যখন রসুলকে সালাম দিছে, ও যুবক এখন খেয়াল করো, রসুলকে যখন সালাম দিছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, যখন যায় রসুলকে সালাম দিছে, রসুল আর দেরি করে নাই, রওজার ভিতর থেকে দুইটা হাত বাড়াই দিয়া তার সাথে মুসাফা করছে। নিচে নামছে আল্লাহর জন্য, উঠাইছে কাড়ায়। এই ঘটনা সত্যতা সাক্ষী দিয়েছে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ। আল্লাহু আকবার। আমার নিজ চোখে আমি হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরুর রহিমা। আল্লাহ বলেন, যারা ঈমান আনবে, এরপরে যারা সৎ কাজ করবে, তওবা করার পর যারা ঈমানটাকে ঠিক রাখবে, সৎ কাজ করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদেরকে এমন পুরস্কার দিব, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সে যে পিছনে গুনাহ করছে, এই গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। মাফ করে দিয়ে এই গুনাহের জায়গাগুলো আল্লাহ তাআলা নেক আমল দিয়ে ভরপুর করে দিবেন। এখানে কিছু কথা বাইঙ্গা বলি, তাহলে সহজে বুঝবেন। কিছু কথা বাইঙ্গা বলি, কথাগুলো হলো, এখানে কাউকে অহংকার করা যাবে না, কাউকে নিকৃষ্ট মনে করা যাবে না, সে গুনাহগার এটা মনে করা যাবে না। ঘৃণা করো পাপকে, পাপীকে নয়। কথা বলেন ঠিক কিনা? সে যে খারাপ কাজটা করতেছে এইটাকে কি করো, ঘৃণা করো, কিন্তু যাই করতেছে, যিনি করতেছে তাকে ঘৃণা করা যাবে না। কারণ সে যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ মাফ করে দিলে সব শেষ। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ কি বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সেই যে গুনাহগুলা করছে, এই গুনাহগুলা, এখানে একটা উদাহরণ দেয়। উদাহরণটা হলো, মনে করেন আমাকে দিয়ে বুঝাই, একজন মানুষের গুনাহ হলো উহুদ পাহাড় পরিমাণ। কি পাহাড় পরিমাণ? উহুদ পাহাড় পরিমাণ। আমার নেক আমল মনে করেন উহুদ পাহাড় পরিমাণ। এটা আমি কইতেছি না, আমার ভাই এই নেক আমল নাই, বুঝানোর জন্য বলতেছি। আরেকজন গুনাহ করে, তার গুনাহ হলো আসমান পরিমাণ। বুঝাইতে পারছেন? যিনি নেক আমল করছে উহুদ পাহাড় পরিমাণ, আর যিনি গুনাহ করছে কি পরিমাণ? আসমান পরিমাণ। এখন খাঁটি তওবা যখন করলো, ওই যে আসমান পরিমাণ গুনাহওয়ালা, গুনাহ করার কারণে আল্লাহ তাআলা কি করে দিল?
মাফ করে দিছে। মাফ করে দেওয়ার কারণে ওই যে জমিন থেকে আসমান পর্যন্ত তার গুনাহ, তো আল্লাহ তো আয়াতে কারিমার মধ্যে ওয়াদা করছে যেই ব্যক্তি খাঁটি দিলে তওবা করবে, তওবা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার যে আসমান পরিমাণ গুনাহ ছিল এই গুনাহগুলা মাফ করে দিয়া এই গুনাহের জায়গায় আল্লাহ তাআলা নেক বসায় দিবে। তাহলে তার গুনাহ মাফ হইল, নেক আমল কোন পর্যন্ত গেল? আসমান পর্যন্ত। আর আমি যে অহংকার করলাম, আমি যে ঘৃণা করলাম, আমি যে তাকে নাক ছিটকাইলাম, এই কারণে আমার নেক আমল কতটুক? উহুদ পাহাড় পরিমাণ। এই জন্য তো আমার নেক আমল সব দুইয়া মুচ্চা জইরা গেছে গা। উহুদ পাহাড় মনে করেন দৈশ্যা পইরা গেছে গা। দৈশ্যা পইরা এটা কই নামবো? মাটিতে। যা তাহাজ্জুদ পইরা কামাইছিলাম, যা ওয়াজ কইরা কামাইছিলাম, যা তাসবিহ জইবা কামাইছিলাম, যা দান দক্ষিণা সদকা কইরা কামাইছিলাম, কামাইতে কামাইতে এক দুই পাও এক সিঁড়ি দুই সিঁড়ি বাইতে বাইতে উহুদ পাহাড় পরিমাণ গেছিলাম। মানে একজনের গীবত কইরা, একজনের লগে অহংকার কইরা, একজনের সাথে নাক ছিটকাইয়া, একজনের গুনাহ কইরা, এখন আমি যাই কামাইছিলাম সব মাটিত গেছে। বুঝাইতে পারছি না? কথাটা বুঝাইতে পারি না? এইটা যদি সুর দিয়া কইতাম বুঝতেন কম, এই জন্য বাইঙ্গা কইছি বুঝছেন বেশি, ঠিক কিনা? এই জন্য দুস্থ বুজুর্গ, অহংকার খুব খারাপ জিনিস, এটা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এটা করা যাবে? এটা করা যাবে না। অদুস্ত, এটা করা যাবে না। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ তাআলার রসুল হাদিসের মধ্যে বলেন, দেখেন দিলের মধ্যে অহংকার থাকলে কি বলে রসুল? وقالوا لا يدخل الجنة من كان في قلبه مثقال حبة من خردل من كبر। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার দিলের ভিতরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে, কি থাকবে? সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে। আল্লাহর রাসূল বলেন, ওয়াকালু লা ইয়াদখুলাল জান্নাতা, সে জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ। হাদিসের পরের অংশে রাসূল বলেন, ওয়াকালু লা ইয়াদখুলান নার, নারুন মানে আগুন। ওয়াকালু লা ইয়াদখুলান নার মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান। যার দিলের ভিতরে সরিষার দানা পরিমাণ সাচ্চা ঈমান থাকবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিবে না।
রসুল কিন্তু দুইটা কথা বলছে। একটা কথা হলো সরিষার দানা পরিমাণ যদি অহংকার থাকে সে কোথায় যাবে না? জান্নাতে যাবে না। আবার কলবের মধ্যে সরিষার দানা পরিমাণ সাচ্চা ইমান আছে, যে ইমানে কোনো বেজাল নাই, যে ইমানে কোনো জুলুম নাই, যে ইমানে কোনো নির্যাতন নাই, যে ইমানে কোনো সুদ নাই, যে ইমানে কোনো ঘুষ নাই, যে ইমানে কোনো জিনা নাই, যে ইমানে কোনো ব্যভিচার নাই, যে ইমানটা পাকা পরিপূর্ণ, ঠিক কিনা? এবার ইমান যত দূরের ভিতরে আছে, একটু একটু লড়ায়া চাড়ায়া ভালো করে দেখেন সে ইমানটা কি পাকাপোক্ত না। এই ইমানটার মধ্যে ফজর পড়ি নাই, এই ইমানটার মধ্যে জোহর পড়ি নাই, এই ইমানটার মধ্যে আসর পড়ি নাই, এই ইমানটার মধ্যে মাগরিব পড়ি নাই, এই ইমানটার মধ্যে আশার পড়ি নাই, এই ইমানটার মধ্যে মুগদা যখন খাই তখন হালাল আর হারাম বাঁচি নাই, এই ইমানটার মধ্যে জিনা আছে, এই ইমানটার মধ্যে সুদ আছে, এই ইমানটার মধ্যে ব্যভিচার আছে, এই ইমানটার মধ্যে একজনের উপরে জুলুম আছে, এই ইমানটার মধ্যে দেশের টাকা বাগায় নিয়ে বিদেশে জমা করছে। আছে না নাই? আছে না নাই? বহুত আছে। কি মনে করেন জুলুম করলাম, নির্যাতন করলাম, একজন মানুষকে জুলুম করে দুনিয়া থেকে বিদায় করে দিলাম। আমার কথাগুলো আবার আপনার এলাকার ঘটনার সাথে মিলায়েন না, কথা বুঝছেন? কথা বলতে গেলে অনেক দিকে কথায়, এটা হঠাৎ এটা জইমা গেছে, হইয়া গেছে। যিনি পাপাচার করছে আল্লাহ তার বিচার করুক, দুনিয়াও তার বিচার করুক, কথা বলেন ঠিক কি? যদি গুনাহ করি, যদি বদ আমল করি, তাহলে কি মনে করেন যে জুলুম করলাম, নির্যাতন করলাম, মাইরা আর কিছু করলাম না, পেটের ভিতরে বস্তা বাইন্দা সাগরের নিচে ডুবাই দিলাম, দুনিয়ার কেউ দেখে নাই, কাউয়ার মতন। কাউয়াই যখন কি রাহে, সাবান রাহে না, চুরি করে নিয়ে যখন বাসার মধ্যে রাহে, তো শুনছি আর কি ছোটবেলা মুরব্বী কাছে চোখটা বন্ধ করে, চোখটা বন্ধ করে, বন্ধ করে রাহে, রাইখা পরে খুললা দেয়, কই দেখছেন বন্ধ করে রাখছে, মানে হ্যাঁ দেয় নাই, মানে কেউ দেয় নাই। বিষয়টা এমন। আল্লাহ তাআলা আয়াতে কারিমার মধ্যে বলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা আল্লাহ লাতীফুন খবীর। আল্লাহ তাআলা বলেন, জুলুম করছ, নির্যাতন করছ, পাপাচার করছ, একটা গুনাহ যদি তুমি জমিনের ভিতরে দাফন করে দাও, একটা গুনাহ যদি তুমি আসমানের ভিতরে লুকিয়ে ফেলো, অথবা একটা গুনাহ যদি পাথরের ভিতরে লুকিয়ে ফেলো, সেইখান থেকে হাসরের ময়দান আল্লাহ তাআলা কায়েম করবে। ওই কায়েম করার দিন তোমার আমার জুলুম নির্যাতন, তোমার আমার দেশের টাকা বিদেশে পাচার করা, তোমার আমার সুদের টাকা, তোমার আমার জুলুম নির্যাতন, জিনা ব্যভিচার, এগুলা সব আল্লাহ তাআলা হাসরের দিন বার করবে, ঠিক কিনা? কোনো ছাড় হবে না। কি মনে করছেন জুলুম নির্যাতন কইরা যারা জুলুম নির্যাতন করছে এরা ছাড় পাইয়া যাইব? জমিন ছাড় দিতে পারে, জমিনের বিচারক ছাড় দিতে পারে, আরশের মালিক ছাড় দিবে না। কথা বলেন ঠিক কিনা? আরশের মালিক ছাড় দিবে না কাউকে। এই দেশে ওলামায়ে কেরামের উপরে এমন কোন জুলুমটা পড়ে নাই বলেন? আরে তোমরা কি মনে করেছ যে আমরাই সর্বোচ্চ জ্ঞানী, আমরা জ্ঞানী, আমরাই জুলুম করলাম, নির্যাতন করলাম, ডাইকে ফালাইলাম, কেউ দেখে নাই? বিষয়টা এরকম, বিষয়টা এরকম। কি মনে করো তোমরাই কৌশল, তোমরাই সর্বোচ্চ কৌশল জানো? আরে আল্লাহ তাআলা সর্বোচ্চ কৌশলকারী। কথা বলেন ঠিক।